শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন 8:20। একটু বেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। ভেবেছিলাম যে নিচের ঘর থেকেই শুরু করব, কিন্তু না, সে সুযোগ তো আমার হয় না। তাই ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে। দেখো কত জামা কাপড় মেলে দিয়েছি। আজকে প্রচণ্ড রোদের জোর, আজ তো 3-4 দিন ধরে রোদ এরকম হয়ে যাচ্ছে, বেশ ভালোও লাগছে। তো জামা কাপড় মেলার তো জায়গা নেই, তাই ওই জানলার ওইগুলোতে মেলে দিলাম। কিন্তু দেখো হাওয়ায় উড়ে উড়ে কি হচ্ছে, নিচে পড়ে গেলে পুরো ভিজা হয়ে যাবে আর নোংরাও হয়ে যাবে। তো আবার আমাকে ধুয়ে হয়তো মেলতে হবে। তো দেখি শুকিয়ে গেলে নিয়ে চলে যাব নিচে। অনেকক্ষণই মেলে দিয়েছি। তো আমি ওই সিঁড়ির ভিতরে একটু বসেছিলাম, ঘরগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের তো ঘরের কাজ মোটামুটি এখনের মতো হয়ে গেছে, আবার 2-3 দিন পরে কাজে লাগবে। এই তো দেয়ালগুলো গাঁথা নীলটন পর্যন্ত হয়ে গেছে। তো নীলটন না লিনটন আমি ঠিক জানি না, এটা আমি হয়তো ভুল বলতে পারি, কেউ কিছু মনে করো না। তো যেটুকু এই গাঁথার হয়ে গেছে, এবারে 3-4 দিন পরে হয়তো কাজে এসে কাঠ মারা শুরু হবে ওই উপর থেকে। এখন তো দেয়াল সবে গাঁথা হয়েছে, এখন করলে হবে না কাজ। তো পিসেরা অন্য জায়গায় কাজে চলে গেছে। তো চলো একবার তোমাদেরকে আমাদের ঘরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন কতদূর কাজ হলো। কালকে তো বেশি ভিডিও শেয়ার করতে পারিনি, শরীরটাও ভালো ছিল না, মন মেজাজও ভালো ছিল না। আর মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, তাই না বলো? তো চলো কালকে কতদূর কাজ হলো তোমাদেরকে একটু দেখাই। তারপর আজকে হবে আমাদের বাড়িতে একটা স্পেশাল মেনু। আমার ছেলের বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছে, তো মা টাকা দিয়ে চলে গেছে, হঠাৎ করে ঠিক হয়েছে। তো আমাদের ঘরেতে মুরগি থাকে, তো সেই মুরগি দিয়েই বিরিয়ানি হবে, জোগাড় করতে হবে। মা সকালে টাকা দিয়ে চলে গেছে কাজে, দিদা গিয়ে বাজারটা করে আনবে। সবসময় তো আর ওগুলো জিনিসপত্র থাকে না কেনা ঘরে। মা বললো আগে থাকতে ঠিক হলে আমি বাজার করে দিয়ে যেতাম। তো সকালে দিদাকে বলে গেছে, দিদা যাবে, এবারে আমি বলে বলে দেবো কত কি আনতে হবে। তো এই তো দিদা আবার আসলে জোগাড় টোগাড় করে রান্না করবো। আজকে সারাদিন কি করি তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর আমাদের গ্যাসের ওই বার্নার একটুও জ্বলছে না। সকালে টিফিন করতে গিয়ে এতটা মাথা খারাপ হয়ে যায় যে কি বলবো। ওই যে মিস্ত্রি দাদু আসে সারাতে, ওনাকে ডাকা হচ্ছে, ওনার শরীর খারাপ বলে আসতে পারছে না। তো অনেক দিন হয়ে গেছে ওই রকমভাবেই চলছে। তো উনানে করব, সেই মারা যেই ঘরে থাকে ওই ঘরের অবস্থা না খুব খারাপ হয়ে গেছে। যখন ওখানে যাব দেখাবো, ঘরের চারিদিকে সাপের গর্ত, ইঁদুরের গর্ত, মাটি তুলে চারিদিক ভর্তি। ওখানে একটা তোলা উনুন আছে, ওখানেই রান্না করব। আর দিদা তো ওই একটা ছোটো মতো রান্নাঘর আছে, ওখানে রান্না করে। ওটারও জায়গা প্রচুর খারাপ, কাদায় কাদা, কি অবস্থা আমাদের বাড়ি ঘরগুলো। এই ঘরটায় আছি যখন, এই ঘর থেকেই শুরু করি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে না পুজো আসতে চলেছে। আমার গলার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো পূজার পুজো পুজো গন্ধ লেগে গেছে মনে হচ্ছে। আগমনের আগে যেমন আকাশে তুলোর মতন মেঘ ভাসে, চারিদিকে কাশফুলের মেলা হয়ে থাকে, সেই রকম হয়ে আছে। আর চারিদিকে পাখি উড়ে উড়ে যাচ্ছে, এত সুন্দর লাগে দেখতে আমার আকাশটা। দেখো আকাশেও কিন্তু পাখি উড়ছে, তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, অনেকগুলো পায়রা উড়ছে, ওই কাকাদের পায়রা। তো এই তো ঘরের জানলা এগুলো মেলে দিয়েছি, ওই উপরে তুলে দিয়েছি। তো এখানে দেখো প্লাস্টিক সব ঢিবি করা, এগুলো কালকে স্লিপ খেলাম, এগুলো কালকে ওই চাপা দেওয়া ছিল, দেয়াল যেগুলো উপরে গাঁথা হয়েছে চাপা দেওয়া ছিল, বৃষ্টি চলে এসেছিলো। এমন কোনো দিন যায়নি যে আমাদের বাড়ি কাজ হয়েছে আর বৃষ্টি হয়নি। তো চাপা দিয়ে দিয়ে কাজ করতে হয়েছে। বাবা সকালবেলা এগুলোকে নামিয়ে জল দিয়েছে। এই তো এই দেয়ালগুলো কালকে গাঁথা হয়েছে, মানে পুরো গাঁথা হয়ে গেছে, এবারে শুধু কাঠ মারার কাজ হবে। তো এই তো আমাদের ঘরের অবস্থা এইরকম, চারিদিকে জিনিসপত্র ছড়ানো। এখন পরিষ্কার করলেও হবে না, কিন্তু পরিষ্কার করব। এই বস্তা টস্তাগুলো এক জায়গায় করব, ভিজা হয়ে আছে। আর পুরো দেখো বৃষ্টি হয়েছিল তো পুরো জল জমে চারিদিক ভর্তি। আর এখানে বাথরুম হবে, তার জন্য এখানে অর্ধেকটা দেয়াল গাঁথা হয়েছে। ওই যে বৃষ্টি চলে এসেছিলো, ওনারা আর পুরোটা করতে পারেনি, নয়তো হয়তো পুরোটাই করে যেত। এখানে দেয়াল কাটার সময় কালকে কী অবস্থা তোমাদেরকে দেখিয়েছিলাম, ধুলোয় ধুলো। তো এখানে আবার এই টালির চালটা আছে এখানে, তো এই চালটা খুলতে হবে, খুলে এখানে একটা ঢালাই পড়বে, বাথরুমের উপরে একটা ঢালাই মতো পড়বে। তো যেগুলো হবে তোমাদের সাথে শেয়ার করব আমি সব। আর এই ঘরটাও মানে পুরো ঘর হয়ে গেছে, দুটো ঘর, এই একটা বাথরুম আর এইটা পুরো হল ঘর থাকবে। তো দেখা যাক কতদূর কি হয়, কতদূর কাজ হয়। এখন 2-3 বছর লাগবে আমাদের এই ঘরে থাকতে। তো আমাদের দিন আনা দিন খাওয়া মানুষদের লোন নেওয়া ছাড়া কোনো কাজ নেই, লোন নিয়ে নিয়ে করা হচ্ছে, যতদূর হয় ততদূর। তো আবার লোন শোধ করতে হবে, আবার লোন নিতে হবে, আবার কাজ করতে হবে, এই তো। তো চলো আমি এখন নিচে চলে যাই, প্রচুর বক বক করে নিয়েছি ছাদে। আর ড্রাগনটা দারুণ খেতে হয়েছিল, এবছর একটাই ফল পেলাম জীবনের প্রথম। তো আবার পরে। আর আমাদের দেখো উঠানের অবস্থা খুবই খারাপ, একদম যাচ্ছে তাই অবস্থা। চলো নিচে চলে যাই, প্রচুর রোদ আজকে।
এইটাই নেই, খালি আছে সেকালে গামলায় ফেলে ছাড়াবো।
ছোট ছোট আলু, ছোট ছোট আলু।
ওই ঠিক আছে।
এখানে আছে চাল, সমস্ত মশলা।
ও হ্যাঁ, তো একটা তেল নিতে বলেছে, সাদা তেল
<laughs>
মনে নিয়ে বাচ্চা দেখেছিল, দেয় 514 টাকা পেয়েছে, তা কিটা 75 টাকা।
হ্যাঁ, ও হুম,
তাহলে ধরো 14 না ধরে 15ই ধরছি, 4 টাকা কম,
75 আর 15।
তাহলে 90, তাই তো 1 টাকা কম।
হ্যাঁ,
আর এবার তেলটা নিলে
তেল নেবে। আর একটা সার্ফ আনবে তো, সার্ফ
কত? 10 টাকা।
একটা 500 সার্ফ নিয়ে আসবে। মা বলছিল এটা ওটা কাচবে,
ও
সানলাইট।
বলুন হচ্ছে তোমার কুড়ি।
এই ঈশান,
আর এখন যাও না, হিসি করছে, হিসি করছে গো,
যদি প্যান্ট জামা ভিজেছে, যদি প্যান্ট জামা ভিজেছে তোর খবর আছে।
হিসি হিসি করছে, হিসি।
নোংরা জল ঘাঁটছিস
এখানে নয়, ও ঘর থেকে নিয়ে আস, ও পার থেকে।
কোন পার থেকে? তাই ড্রেনের জল তো একই।
দেখো হিসি করছে।
এইখানে সব রেখে সব বেরিয়ে গেছে।
এই কি খুঁজছিস? পিঁমড়ার টিপ?
এই কোথায় জঙ্গলে যাচ্ছে।
হ্যাঁ, এই গাছটাই ছিল, ওই ডুমুর গাছ। পিঁমড়ের টিপ দেখতে পাইছিস? কামড়ায় যা। হ্যাঁ, বাড়ি চলো, বাড়ি হই
না না খাবো না, তুমি জল দাও।
চলো, বাড়ি চলো, ছাওয়ায় বসে জল খাবে, চলো।
খাওয়ায় বসে জল খাবো, আর আমি ওই ওই খাওয়া হয়ে গেলে ওখানটায় চলে যাবো।
কোথায়? ওই রাস্তায়, রাস্তায় রোদে খেলা কি অত? হ্যাঁ
খেলা ভালো, একটুখানি রোদ হলে কিচ্ছু হবে না।
হচ্ছে স্বর্গ। কি মাছ? কই মাছ
আমার একটা মাছ লাগবে। কি করবি? হ্যাঁ লাগবে।
না না না
করবি নাকি? কি করবি বল তাহলে।
পুষবে?
পুষবো।
না না, তো মাছ পুষতে হবে না, যতবার শুনবে ততবার।
আমার সেই খেলনা মাছ আছে দেখবি? খেলনা মাছ দেখবি? খেলনা মাছ।
এখন দিদা কলতলায় বসে মুরগিটাকে পরিষ্কার করছে, আমি এবারে পরিষ্কার করা হয়ে গেলে কেটে নেব। তো এখন সমস্ত কিছু বললাম, দিদা দোকান থেকে নিয়ে চলে এসেছে, দেখালাম। দাদু গেছে আবার দোকানে তেল আনতে ভুলে গেছে, আমি আবার সার্ফ আনতে বললাম। তো চলো জোগাড় টোগাড় করে রান্নাবান্নার কাজ শুরু করে দিই। বাসনগুলো মেজে এনেছিলাম, এগুলো এখন গোছাবো। এগুলো সমস্ত কিছু এখানে রাখা হয়েছে। আর দাদু এখানে বসে পেঁয়াজ আর রসুন ছাড়াচ্ছিল, তো দাদু এই কাজগুলো করে দেয় বিছানাতেই বসে বসে। তো এক জায়গাটাও পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে ঘর দাবাটা। আমি বলি আমার হাজব্যান্ড উঠলে আর ঘর দাবা ঝাড় দেবো গোছাবো, এখনও পর্যন্ত ওঠেনি। সকালবেলা ওই এই ঘরটাকে পরিষ্কার করেছি, পাখিটাকে খেতে দিয়েছি, জল খাবার সব পাল্টে দিয়েছি, ও এখন দিব্যি ভালো আছে। তো চলো আমি এবারে ঘর দাবাটাকে গুছিয়ে ঝাঁটটা দিয়ে নিই। ফের খরগোশ এনেছো? হ্যাঁ, ফের কাকির কাছ থেকে খরগোশ এনেছো? কাকি জিজ্ঞেস করো, বল কবে দেবে তুমি?
বলেছি, বলে এসেছি।
বলে এসেছো? কি বলেছে?
7 দিনে
তুমি একটা খরগোশটা নিয়ে দাঁড়াও, একটা ছবি তুলি।
ঝাড়ে ঘর হলে
না এরম ধরো, এখানটা দাঁড়াও, এখানটা এখানটা দাঁড়াও, একটা ছবি তুলি।
আমি তাহলে খেয়ে
রোদে নয়, এখানটা এখানটা এখানটায়।
এইরকম করে একটু হেলিয়ে, হ্যাঁ
হ্যাঁ, এবার আমার দিকে তাকাও।
ক্যাবলা
না হয়েছে। বড়বাবু দোকানে গেছে, তোমার জন্য কুরকুরে এনেছে, খাবে না?
খাবো। এটাকে নিচে ছেড়ে দিই।
এখন কুরকুরে খেতে হবে না, সেই বিকালে খাবে।
তুমি রেখে দিয়ে
রেখে দিয়ে এসো যাও।
এরা কি খাবে?
ওরা কিছু খায় না,
কেন?
ওরা খায় না।
কেন? ও কাকি, এরা কি খাবে? কাকি
কোথায় পালাচ্ছে ওরা, মাছ ফেলছে।
এই এই কোথায় ঢুকতেছে দেখ।
এরা আমার মাছ লাগবে। আমার একটা চাই।
ও বাবা কি বড় বড় মাছ, বলে চাই।
একটা ছোট ছোট
ছোট মাছ নেই বাবু এতে, এই একটাই ছোট
না বাবা ছোট, এই
দেখো
আছে।
দেখো কি বড় বড় মাছ।
হ্যাঁ ভালো আছে সাইজগুলো।
এই সাই,
রুই মাছগুলো ভালো ছিল।
আমার
না না না, ও বাবা এ মাছ কে মাছ ছাড়বে, এ মাছ এ হয়, এ মাছ পোষার নয়,
একটা একটা একটা
পোষার মাছ নয়, এত ছোট ছোট।
এ বড় মাছ, তুই কি
একটা
তোমার ছোট মাছ যেদিন আনবো সেদিন দেবো গো।
পাগল?
বড় মাছ হলে কিছু হবে না।
হ্যাঁ ও এই মাছ।
বড় ছোট মাছ আনলে তো
একটা
ছোট মাছ আনলে তোমার দেবো, চিন্তা করতে হবে না।
দিয়ে দেবো, যা।
না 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 হবে না।
ঈশান বাড়ি চলে যেত।
তুই অন্যদিন
কটাই আছে।
হ্যাঁ অন্যদিন এনে দেবে।
অন্যদিন আনবে তো।
না, এখন যাই
ওই দা, ওই ভাই চাইছে।
যাই একটা।
কি মাছ এগুলো? রুই মাছ।
সব রুই মাছ, দুই একটা কালো মাছ আছে না তো সব রুই।
রুই মাছ
ওই রুই মাছ এনেছি, সে খাওয়ার মাছ, বড় সাইজ দিতে বলেছে।
বড় সাইজ।
দেখো না মাছ কিরকম, কটা হয় দেখি, 3 4 5 6 7। ও বাবা, 7টাতেই 3 কেজি, 7টায় 3 কেজি।
ওই দেখো আমার কথা একটু মাছ দাও না।
হ্যাঁ দেবে, এর পরের বারে ছোট মাছ এনে দেবে,
2 3 4 5 6 7।
ছোট মাছ আনতে পারবে না,
আনবে, এর পরের বারে এনে দেবে দাদু।
পরের বার না, আজকে দাও।
তুই খরগোশগুলো খেয়ে, এই বড় মাছ দেয় কখনো?
এই এত ওরকম বায়না করলে হবে না, এত কিনে এনেছে না, চুপ কর না পরে।
ওই তো একটা ছোট সাইজের দেখতে পেয়েছি।
ও এই মাছ তুই পুষলে বাঁচবে? তুই কি পাগল হয়ে গেছিস? ঈশান চ চ আমরা বাড়ি। রাস্তায় কাজ হচ্ছে,
ট্রেন থেকে ধরে যাও।
ড্রেনে মাছ পাওয়া যায়। চ চ, ওই খরগোশগুলো খেতে দিবি, চ চ।
আগে তুমি বলো, ট্রেন থেকে ধরে দেবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগল পাগল তুই।
বলো।
চলো বাবা চলো, ওদের নিচে নিয়ে চলে, আকাশ মেঘ করছে, এখন বৃষ্টি চলে আসবে, নিয়ে চলে আয় নিচে। আজকে সকালের টিফিন ডিমের সাথে রুটি একসাথে ভাজা, রোলের মতো। ওর জন্য করে দিয়েছি ডিম দিয়ে রুটি, আর আমি হালকা তেল দিয়ে কড়া করে রুটিটাকে সেঁকে নিয়েছি, চা দিয়ে খাবো। আর দেখো সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, এখানে মাংসটাও রেডি করে নিয়েছি। দিদা পেঁয়াজ কেটে দিল, আলু কেটে দিল। তো আমি এখানে এখন ভাজবো আলুটাকে একদম লো ফ্লেমে, এমনিই লো ফ্লেম হয়ে আছে, ওর থেকে আর হবে না। তো আমি কিছুটা কাজ করছিলাম, আবার মা চলে এলো কাজ থেকে, দেখলো যে আমি একা দুদিকে করতে গিয়ে পারছি না, তো মা আবার এখানে বসে পড়লো রান্না করতে। মা এসে মাংসের তরকারিটা করেছে আর ভাত করেছে, আর দুজন মিলে বিরিয়ানিটা চাপিয়ে দিয়েছি। তার আগে সমস্ত কাজকর্ম আমি করেছি। এবারে আমি যাব কলে জল আনতে। প্রত্যেক দিনই তো আমাকে জল আনতে যেতে হয়, 2-3 ব্যাগ করে জল আনতে। তো চলো মা এখানে রান্নাটা করুক, আমি জল আনি। মা ওই ঘরে রান্না করছে, আমি করছিলাম কিছুটা, সমস্ত কিছু করে দিয়েছি। এবারে মা করুক, আমি কল থেকে ঘুরে আসি। প্রচণ্ড রোদ। এখনো এই ঠামা ডাকছে, এই দে, এই দে, এই দে, দেখ আমার দিকে, এই দে, এই দে, দেখবি তো, দেখ ঠাম্মা মাংস কষা দেবে। চ দেখি হাত পাটা ধুয়ে আর দি ঠাম্মার কাছে। চ চ চ চ, তা ঠাম্মা জল দিয়ে দিচ্ছে। ও বাবা, গাছের বাসায় আবার পাখি বসে আছে। চ চ, ঠাম্মা জল দিয়ে দেবে, হাত পাটা ধুয়ে ধুয়ে চ। তাহলে আমি জল দিয়ে দিতে বলি।
দাঁড়াও না,
দেখি জল দিয়ে দিতে বলি, আমি কলে চলে যাচ্ছি, আমি জানি না। এখানে দেখো 3 ব্যাগ বোতল নিয়ে এখন আমি যাব কলে জল আনতে। এখন সময় পুরো কাঁটায় কাঁটায় 5টা। তো 3:30-এর দিকে একটু ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, যেটা না আসলেই নয়। তো আমি গিয়েছিলাম পুকুর ঘাটে, ওই যে আমাদের পুকুর ঘাট, থালা বাসন মেজে আসলাম এক গামলা। ওই দেখো উড়োজাহাজ যাচ্ছে, কই ও সেই। তো আকাশটা বেশ দেখতে ভালো লাগছে। তো থালা বাসন মেজে এসেছি। আমার ছেলে ওর বড় মার সাথে চলে গেছে রাস্তার দিকে ঘুরতে। তো আমি এখন একা, দাদু বসে আছে নিচে। তো ভাবলাম চলো এখানে একটু বসে থাকি, ভালো লাগছে না। এই যে এই সেটগুলো হয়েছে, এগুলোতে বসে থাকতে বেশ ভালো লাগে। তো চলো একটু বসে থাকি, ওই পারের ঘরটাতে বসবো, তাহলে একটু রাস্তার লোকজনও দেখা যায়। আমাদের ওই ঘরটাতে বসলে দেখা যায় না কিছু, কিন্তু এইটায় বসলে অনেক দূর দেখা যায়। দেখো ওই যে রাস্তা দেখা যাচ্ছে। চলো এইখানটা একটু বসি। আমার যা দেখো সেই ঘাস কাটছে রাস্তার ধারে, পুকুরের ধার থেকে দূর্বা ঘাস। আর এই দেখো এই খরগোশগুলোর জন্য আমার ছেলে দুটো করে তো রোজ নিয়ে আসে, তো দুটো নেব ওখান থেকে, আর 3-4 দিনের মধ্যে দেবে বলেছে।
এখন সময় রাত 10:30 মতো। আমরা সবাই ঘরে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে। ফোন করলো একটা কাকা খাঁচা নেবে বলে। আমার হাজব্যান্ড তো ওই খাঁচাগুলো সমস্ত কিছু বিক্রি করে দিচ্ছে। আগের ভিডিও যারা আমার দেখেছো তারা জানবে আমাদের বাড়িতে কত রকমের পাখি ছিল, কতগুলো। তো শখ করে পুষেছিল আর এই খাঁচাগুলো কিনেছিল তখন অনেকটাই দাম দিয়ে, আর বিক্রি করছে তার হাফ দামে। এরকমই হয়, নতুন নতুন জিনিস একটু গায়েও লাগছে আমার। ওর কিছু মনে হয় না, ও যে টাকা ইনকাম করে তার কাছে কিছু মনে হয় না। তো খাঁচাগুলো বিক্রি করে দিচ্ছে। এখন আমি এই তো লাইট মেরে ধরে দাঁড়িয়ে আছি। একটা একটা করে অনেক খাঁচা বিক্রি করে দিচ্ছে।
খাঁচাটার কি অবস্থা?
বারণ করছি তবুও শুনছে না।
ক্যারচা করো, ক্যারচা করো,
ঘরটাকেও ভর্তি করে রেখে দিয়েছে, কি আর হবে। বললাম থাক, তো কটা 2-3টে খাঁচা আমি বেছে রেখেছি, ওইগুলো যদি বিক্রি করে ওর খবর আছে।
ওটাও বের করে দাও, ফাঁকা হয়ে গেছে। আগা।
তো ওইগুলো বলেছে বিক্রি করবে না, এখনও অনেকগুলো খাঁচা আছে, তো কিছু করার নেই, চলো রেখে দিয়েও কী হবে, নষ্ট হচ্ছে।
ওই দরজাটা বন্ধ নেই না,
ওই পাশের বাড়ির কাকা উনি আমাদের কাছ থেকে কতগুলো পাখি কিনেছে, তো সেই পাখিগুলোকে রাখবে, আরও অনেক পাখি কিনবে, তো তার জন্য খাঁচাগুলো কিনে নিচ্ছে। তো চলো আর কি করা যাবে।
এটার আরও অবস্থা খারাপ।
আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। আমার ভিডিও যদি কারোর ভালো লেগে থাকে তো আমাকে একটা কমেন্ট করো, কমেন্ট করলে আমার খুব সুবিধা হবে। আর কমেন্ট না করলে আমি তো জানতেই পারি না আমার ভিডিও কেউ দেখো কি না। আমার ভিডিওতে সেরকম ভিউজ হয় না, ওই 10-12টা করে যা ভিউজ হয় ওতেই আমি অনেক খুশি। কী আর করা যাবে, সবার ভাগ্য তো আর সমান নয়, কপালে থাকলে হবে, না থাকলে কিছুই হবে না। আমার জীবনে অনেক কিছু আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে আমি আমার জীবনটাকে ইউটিউবে তুলে ধরেছি। তো আমার জীবনে যা আছে তোমাদের শুনলে একদিন তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে যে আমি কোন পরিস্থিতিতে রয়েছি। তো চলো অনেক বকবক করে ফেলেছি, কেউ কিছু মনে করো না, টাটা।